হ্যালো এভরিওয়ান, আজকে অনেক প্রত্যাশিত একটা ভিডিও আপনাদের জন্য। এটা হচ্ছে যারা ব্যাচেলার করবেন, ব্যাচেলার করতে চান, তারা অনেক সময় আমাকে মেসেজে, কমেন্টে আপনারা বলেছেন যে কিভাবে ব্যাচেলারের জন্য কিভাবে প্রিপারেশন নিতে হবে, বা আপনি শুধু মাস্টার্সের কথাই বলেন, ব্যাচেলারের কথা কোনো কিছু বলেন না। তো সেই জন্য আজকে আপনাদেরকে ব্যাচেলার করতে আসলে কি কি করতে হবে বা কীভাবে প্রিপারেশন নিতে হবে, কী কী ডকুমেন্টস রেডি করতে হবে বা স্কলারশিপ কতটুকু পাওয়া যায়, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা আপনারা দেখবেন শুরু থেকে সবটা, যদি একদম পরিষ্কারভাবে সব কিছু জানতে চান কি কি করতে হবে। আর অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আপনি চাইলে শেয়ার করতে পারেন, টু let them no যে কিভাবে কি করতে হবে। সর্বপ্রথম যে বিষয়গুলো নিয়ে আপনাদের কনফিউশন থাকে সেটা হচ্ছে আপনাদের ডকুমেন্টস, মানে কি কি ডকুমেন্টস রেডি করতে হবে। তো ব্যাচেলারের ক্ষেত্রে সুবিধা আছে আপনাদের, তো মাস্টার্স মানে যারা মাস্টার্স করতে যায় তাদের মতো একটু ডকুমেন্টস এত বেশি লাগে না, একটু কম লাগে। তো প্রথম কথা হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি এই দুইটা পরীক্ষার যে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এগুলো লাগবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পাসপোর্ট তো আপনার অবশ্যই লাগবে। তারপর হচ্ছে আপনার আইএলটিএসের কপি। এই তিনটা জিনিস হইলে মোটামুটি চলে যায়, কারণ এসওপি সব জায়গায় লাগে না, কোথাও কোথাও লাগে, কোথাও কোথাও লাগে না। যেখানে লাগবে সেখানে আপনি ইউজ করবেন, যেখানে লাগবে না সেখানে আপনার ইউজ না করলেও চলবে। তো আপনার কী লাগতেছে? আপনার পাসপোর্ট, একাডেমিক যে সার্টিফিকেটের ট্রান্সক্রিপ্ট, আর হচ্ছে আপনার আইএলটিএসের কপি। এখন বাবা মার কোনো কিছু সেখানে লাগে কিনা, এটা একটা প্রশ্ন আপনাদের থাকে। তো বাবা মার পাসপোর্ট বা এরকম কিছু ওদের পোর্টালে আপনার সার্টিফিকেটগুলো যেভাবে আপলোড করতে হয় ওইভাবে তাদের কোনো কিছু আপলোড করতে হয় না, কিন্তু বাবা মার ডিটেলস, কখনো কখনো বার্থ ডেট যেটা, এটা লাগে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে, বাবা মার এই যে আপনার নাম ঠিকানা এগুলো লাগতে পারে। তো এটা আপনার এনআইডি কার্ড বা বাবা মার যদি পাসপোর্ট না থাকে এনআইডি কার্ড দিয়ে আপনি করে ফেলতে পারেন। আর আপনার ব্যাংক স্টেটমেন্টে আপনার বাবা মার নামটা যেরকম থাকবে সেটাও যেন এখানে থাকে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আইএলটিএসের স্কোর কত লাগে এটাও একটা প্রশ্ন। এখন অনেকে বলে যে ফাইভ পয়েন্ট ফাইভ পাইছি, ফাইভ পাইছি, সিক্স পাইছি, সিক্স পয়েন্ট ফাইভ পাইছি। তো ফাইভ পয়েন্ট ফাইভ হইলেও কোথায় কোথাও অ্যাপ্লাই করা যায়, আর সিক্স হইলে অ্যাপ্লাই করার জায়গাটা বাড়ে, আর সিক্স পয়েন্ট ফাইভ আর সেভেন যদি হয় তখন এটা আরও বেশি বাড়ে। এই তো আপনার যখন আইএলটিএস চলে আসছে, আপনার সার্টিফিকেটস আপনার হাতে, তারপর আপনি ইউনিভার্সিটি সিলেক্ট করবেন কোথায় টিউশন ফি একটু কম আছে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন ধরুন মারে স্টেট ইউনিভার্সিটিতে টিউশন ফি অনেক কম, মিনেসোটা স্টেট ইউনিভার্সিটি মোরহেড আছে, ওইটাতে একটু টিউশন ফি কম। আর আমাদের ইউনিভার্সিটিতে আপনার যদি সিজিপিএ ভালো থাকে, ফাইভ হইতে হবে এমন না, ফাইভের কাছাকাছি হইলেও আপনি বারো ক্রেডিট নিলে আপনার অ্যারাউন্ড সেভেন কে ইউএসডির মতো আপনার খরচ হয় আফটার স্কলারশিপ। স্কলারশিপ না পাইলে এটা ধরেন বারো হাজার তেরো হাজার ডলারের মতো যাবে per semester, which is pretty expensive. তো আপনি একটু কম এক্সপেন্সিভ ইউনিভার্সিটি আসতে হলে আপনার একটু খোঁজ করতে হবে যে কোন কোন ইউনিভার্সিটিগুলোতে একটু বেশি স্কলারশিপ দেয়, মানে পার্শিয়াল স্কলারশিপ যেটা। আর স্কলারশিপের ব্যাপারটা যেহেতু আসছে, আপনাদের এখানে প্রশ্ন থাকে যে আমি আইএলটিএস কত স্কোর হইলে স্কলারশিপ পাইতে পারবো। তো আইএলটিএসের যে স্কোর, এটা হচ্ছে আপনার english proficiency যে রিকোয়ারমেন্ট সেটা মিট করার জন্য, মানে আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হলে আপনার যে মিনিমাম যোগ্যতাগুলো দরকার সেটার জন্য হচ্ছে আইএলটিএস। বাট আপনি যদি স্কলারশিপ পেতে চান যে আপনি ফুল স্কলারশিপ পাবেন, যদিও ব্যাচেলরের ক্ষেত্রে এগুলো কম থাকে, কিন্তু আপনি যদি এসএটিতে ভালো স্কোর করতে পারেন যেটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ হয়, সেক্ষেত্রে আপনি ফুল স্কলারশিপ পেতে পারেন, অথবা এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অনেক মানুষ পেয়েছে, সেগুলো হচ্ছে এসএটির ক্ষেত্রে। আর আইএলটিএস দিয়েও আমি শুনেছি একজন দুইজনকে যারা সেভেন্টি এইটি পার্সেন্ট স্কলারশিপ পায়। তো এই ওই ইউনিভার্সিটিগুলো স্পেসিফিকভাবে আমার জানা নেই বা আমার মনে নেই নামগুলো যে কোন ইউনিভার্সিটিগুলো তারা পেয়েছে। তো আপনি যদি আইএলটিএস দিয়ে ট্রাই করেন, আপনি মাথায় রাখতে হবে আপনি পার্শিয়াল স্কলারশিপ পাবেন, আপনি ফুল স্কলারশিপ ব্যাচেলারে পাওয়ার চান্সেসটা একটু কম থাকবে। তো এই হচ্ছে মূল বিষয়। ব্যাচেলারে আসলে খুব বেশি কিছু না, আপনি আপনার পেপারস রেডি করবেন, আর ব্যাংক স্টেটমেন্টটা হয়তো আমি বাদ পড়ে গেছি, ব্যাংক স্টেটমেন্ট তো আপনার অবশ্যই লাগবে, এটা তো আপনার সবাই হয়তো জানেন। তো আপনার ডকুমেন্ট সব ঠিক থাকবে, আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, আপনি অ্যাডমিশন পাবেন, আপনি D S one sixty form fill up করবেন, আপনি ডেট নেবেন, ডেট নিয়ে আপনি নিজেকে ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করে তারপরে আপনি ইন্টারভিউ দিতে যাবেন। That's all, complication কোনো কিছুই না। আল্লাহ হাফিজ।